Hello friend, good morning. চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে দেখো সরস্বতী পুজো, তো আমরা রেডি হয়ে প্রথমে এসেছি স্কুলে। আর তো চলো কোথায় কোথায় যাব আর কি কি করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো স্কুলে আগে ঘুরে নিই, তারপর কোথায় যাচ্ছি কী করছি সব দেখাচ্ছি, চলো।
আর দেখো এই হচ্ছে আমাদের স্কুল। এখান থেকে আমি এইচএস পাস করে গেছিলাম। আর স্কুলটার নাম হচ্ছে কেলুমাল সন্তোষিনী হাই স্কুল। আর আমরা প্রথমে স্কুলেই এসেছিলাম। আর স্কুলে এসে দেখি এখানে সবাই খুব নাচানাচি করছে। আর এদিকে পুজো হয়ে গেছে অলরেডি, সবাই ফটো তুলছিল। আর আমিও আর কি করব, আমিও এখানে একটু ভিডিও টিডিও করার পর এত গানে মানে এত সুন্দর সুন্দর গান বাজছিল, নিজেকে ধরে রাখতে পারছিলাম না, তাই আমিও একটু নাচানাচি শুরু করে দিয়েছি। সরি, আর তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারলাম না। তো তারপর আমরা এখান থেকে পুজো টুজো দেখার পরে সবার সাথে দেখা দেখা করার পরে আমরা স্কুল থেকে সোজা বেরিয়ে গেছিলাম তমলুকের দিকে। তো এখান থেকে তমলুকের দিকে স্কুটিতেই ছিলাম আমরা দুজন। এখান থেকে বেরিয়ে ওই তমলুক পুরো স্টিমার ঘাট সোজা গেছিলাম, কারণ আমরা কোনোদিন স্টিমার ঘাট যাইনি পুজোর দিনে। তো যাওয়া যাক, ওইদিকে কেমন ভিড় আছে একটু দেখে আসা যাক। একদমই রাস্তা দেখে মনে হচ্ছিলো তো একদমই ভিড় নেই, একদমই ভিড় নেই, রাস্তা একদম ক্লিয়ার। আর সবথেকে বড় কথা হলো সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন ডে, আর সেই জন্য তো রাস্তাঘাটে দেখেই তোমরা বুঝতে পারছো স্টিমার ঘাটেও কী লেভেলের ভিড় হয়েছিল। তো চলো আমরা স্টিমার ঘাটে যাই, দিকে যাচ্ছি। তো ওখানে গিয়ে একদম তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি কি পরিমাণে ভিড়টা হয়েছিল। আর আমরা যেতে যেতে রাস্তায় যতজন দেখছিল ব্লগ ভিডিও করছি, সবাই আমার ভিডিওতে হাই হ্যালো করে দিয়ে গেছে সবাই। আর আমরাও অনেক ভিডিওতে হাই হ্যালো করছি। আর এত সুন্দর সুন্দর সবাই সেজে গুজে আসছিল, সবাইকে দেখতে দেখতে আমরা অলরেডি স্টিমার ঘাটে পৌঁছে গেছি। আর এসে দেখি এখানে তো একদম চড়া পড়ে গেছে, আর এতটাই রোদ আর এতটাই ভিড়, মানে এসেও না ভালো লাগছিল না, এত ভিড় হয় বাপরে, জানা ছিল না এখানে। তারপর ওই দিনকে প্রচণ্ড মানে প্রচণ্ড রোদ উঠেছিল। তারপর দেখো আমরা একটা ছায়ার দিকে বসবো বলে যাচ্ছিলাম, তারপর অ্যাট লাস্ট একটা গাছের তলায় আমরা বসলাম। আর এখানেও এসে দেখি কাপল। তো কি করব, ওখানেই কিছুক্ষণ একটু বসে থাকলাম। আর ওখানে বসে থাকার পরে শুধু কতগুলো দৃশ্য দেখতে পেলাম। তোমরা ভিডিওটা একটু ভালো করে দেখো, তোমরা দেখতে পাবে কত কাপল সামনে দিয়ে আমাদের হাত ধরাধরি করে যাচ্ছে। শুধু ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো, তারপরে <clears throat> নদীটা ভাটা পড়ে গেছিলো, আর ওখানে বসে থাকতে থাকতে দেখলাম জোয়ারও চলে এসেছে। জোয়ার চলে আসতে এগুলো সব শুকনো ছিল, আর জোয়ার চলে আসতে আসতে জলও চলে এসছে। তারপর আর কি ওখানে বেশিক্ষণ থাকলাম না, আর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম।
দিয়ে আমরা বাড়ি যাব, বাড়ির দিকে যেতে হবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। এত রোদ ভালো লাগছিল না, সকাল দিয়ে খাওয়া দাওয়া ছিল না, তারপরে এত রোদ এত গ্যাঞ্জাম ভালো লাগছিল না। তাই ওখান থেকে বেরিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আর বাড়ি যাওয়ার সময় এত ভিড়, মানে ওখান থেকে স্টিমার ঘাট থেকে হাই রোডে উঠতে আমাদের মানে আরও আধা ঘন্টা লেগে গেছিলো ওখান থেকে বেরোতে শুধু। তো তারপর আর কি করা যাবে, আমরা বেরিয়ে চলে এসেছি। এত গ্যাঞ্জাম থেকে বেশ একটু নিরিবিলি যেন ভালো লাগে। তো আমরা ওখান থেকে বেশিক্ষণ ছিলাম না, বেরিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, কেননা এত খিদেও পাচ্ছিল, সকাল থেকে পুরো খালি পেট ছিল অঞ্জলি দেওয়ার জন্য, তো কিছুই খাওয়া হয়নি। সোজা বাইরে আর কোথাও ঘুরলাম না, আর কারণ অনেক কিছু আমাদের প্ল্যান ছিল আজকে অনেক জায়গায় ঘোরার, কিন্তু মাথায় আমার রোদ লেগে গেছে, তারপর সকাল থেকে খালি পেটের জন্য মানে এত মাথা ঘোরাচ্ছিল আর এত বিরক্তও লাগছিল, ভালো লাগছে না। আর বাড়ি যাচ্ছি, রাস্তা যেতে যেতে দেখি সেখানেও কাপল, টোটোতে বাইকে সবেতেই কাপল আর কাপল, মানে যেদিকেই তাকাচ্ছি শুধু কাপল। মানে কি অবস্থা ভাই, সিঙ্গেল লাইফ, মানে সিঙ্গেল লাইফ ব্যাচেলার হয়ে ঘোরা সত্যি খুব কষ্টের। আর এখানেও এসে দেখি একটা টোটোতে, ভাই যেদিকেই তাকাই এই টোটোতেও ছিল দুটো কাপল, আর এদের অবস্থাটা শুধু দেখো একবার।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তারপর আর কি আমরা সোজা বাড়ির দিকে চললাম। আর এই যে দেখছো না পিছনে চারটে বাইক, দুটো রয়্যাল যাচ্ছে আর দুটো রয়্যালে পাঁচজন বসে আছে। এরা কিছুতেই আমাদের রাস্তা দিচ্ছিল না, যেদিকে যাচ্ছি সেদিকেই রাস্তা টার্নিং নিচ্ছে।
তো দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আর সারাদিন অনেক ঘুরলাম, অনেক মজা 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 করলাম। তো প্রচণ্ড টায়ার্ড, আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। আর বাড়ি চলে এসেছি, এখন বাজে 4:45টার বেশি হয়ে গেছে। তো বেশি কিছু বলার নেই, তো পুরো ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের দুজনকে কেমন লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা, ভালো থেকো তোমরা, বাই।